বাংলাদেশে থাকতে বউ পোলানে খালি কইতো কি যে সৌদি আরব থেকে খেজুর পাঠান, খেজুর পাঠান, খেজুর খামু, ঠিক আছে? তো প্যাকেটের খেজুর, শুকনা খেজুর এগুলো পাঠাইতাম। পাঠানোর পরে বলতো যে দেখেন সৌদি আরবের গাছ পাকা খেজুরগুলো খাওয়ার খুব শখ, যদি ওই খেজুরগুলো খাওয়া পারতাম তাইলে মনে অনেক শান্তি পাইতাম, ঠিক আছে? তো যাক, মনে শান্তি পাবো গাছ পাকা খেজুর খাইলে, ভালো কথা, এটা তো খারাপ না। এখন বউ পোলা সৌদি আরবে চলে আসলো, আসার পরে আলহামদুলিল্লাহ এখন আবার খেজুরের সিজন। তো খেজুরের যেহেতু সিজন, তো চিন্তা করলাম যাকে এখন আরো শুকনা খেজুর কিংবা ওই প্যাকেটের খেজুর ওগুলা খাওয়াবো না, এখন গাছ পাকা খেজুর খাওয়াবো, একদম গাছ থেকে তুলে আইনে। তো তার জন্য আমি কি করছি, কালকে এই যে দেখেন আপনারা, কালকে অল্প কয়েকটা খেজুর আমি হাতের মুঠে করে পায়রা লয়েছি, দেখছেন একদিন মানে অর্ধেক পাকা খেজুর, কালকে আর একটু পাকা কম আসলো, আজকে তাই অর্ধেক পরিমাণে গেছে। তো কটা খেজুর নিয়ে আইছি, খুবই সুস্বাদু এবং মিষ্টি খেজুর, মানে এত মিষ্টির মিষ্টি আর খাইতে এত মজা লাগতেছে, যেহেতু যে অর্ধেক পাকা খেজুর এগুলো আবার খাইতে একটু মজা বেশি। এখন কালকে নিয়ে আইছি এই কটা খেজুর। আমি একটা মনে মনে আমার একটা ধারণা ছিল যে এই খেজুরটি যেহেতু আমি এখন নিয়ে আসলাম, আমার বউ পোলা মানে হয়তো এই খেজুরটি মনে হয় এখনই শেষ করে দেবো বৈশা সাইরা, যেহেতু অল্প কটা খেজুর, এক মুঠ খেজুর। অথচ দেখেন কালকে রাত গেল, আজকে পরের দিন চলে যায় যায় বাপ, দেখেন এই যে খেজুরের অবস্থা, এখন এই যে কতটি খেজুর রয়ে গেছে গা, এই কটা খেজুরই খাইতেছে না। অথচ দেশে থাকতে কি ভাব দেখালো যে তারা কত গাছ পাকা খেজুর খাইবো, ঠিক আছে? তা আমরা যারা সৌদি আরবে আছি, আমরা কিন্তু খেজুরের দেশে থাকি, খেজুর দেশে থাকি। দেশে গেলে দেশে যখন যাই মনে জানি না জানি কত খেজুর খাবো সৌদি আরব থেকে, যখন মানে সৌদি আরবটা যদি কেউ নতুন আসে মনে করে সৌদি আরব যাইতেছি, সৌদি আরব যে অনেক খেজুর খাবো রে, খেজুরের দেশ, কিন্তু এখানে আসার পরে কিন্তু খাওয়া যায় না, ওই দু চারটা খাইলেই শেষ। আর তাও খাইবেন প্রথম বছর যদি সিজন পান, ওই বছর একটু খাওয়ার আগ্রহ জাগে, তারপরে তার মনে করেন খেজুর টেজুর তো খাইবার মন চায় না। যেমন আমার অবস্থা, এই যে খেজুর নিয়ে মনে করেন যে ঘুমায়, আমার পজিটিভ খেজুরের অভাবই নাই, আমি খাই না খেজুর, মানুষে খায় আমি দেখি, তাই আমার অস্থির লাগে। তো এখন ফ্যামিলি খেজুর খাইলো না, তাও তো আমি ভাগ্য ভালো, আমি ভাবছিলাম যে মোটামুটি ছোটো এক ব্যাগ ভরে লয়ে যায় খেজুর, বাইরে লয়ে যায়, যেহেতু ফ্যামিলি খাইতে চাইছে গাছ পাকা খেজুর, আর যেহেতু সিজন লয়ে যায়। তো পরীক্ষামূলকভাবে যে কটা আনলাম এই করে তো পরীক্ষা ফেল করছে। এটা যদি ব্যাগ করে আনতাম তাহলে সব খেজুর পাইকে গের গের হয়ে গেলো, খাইলে খাইলই নালে খেজুর, দেখছেন? তাই তো মানুষ বলে দূরে থেকে যা মনে করো কাছে গেলে তা না, কথা এমনি বলে না, এটা সত্যি কথা। হ্যাঁ, দূরে থেকে হাম কাম করলেও কাছে এসে কিন্তু আর খাওয়া যায় না। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।